একটি বাচ্চা এইমাত্র ভূমিষ্ঠ হলো। সে বাচ্চাটি তখন ভাবছে যে আমাকে কোন গ্রহে নিয়ে আসা হলো, এ আমি কোথায় এলাম? তখন পাশ ঘুরিয়ে দেখে একটি মহিলা সেখানে শুয়ে আছেন। সেই মহিলাটি তাকে বলছেন, তাকিয়ে দেখ, আমি তোর মা। আমি তখন তাকে বললাম, আমি তো দিব্যি অন্ধকারে ঘুমোচ্ছিলাম, হঠাৎ বলা নেই কমা নেই মুখের উপরে কে যেন আমার আলো ফেললো। একটা তীব্র আলো ফেলে কাঁচা ঘুমটা আমার ভাঙিয়ে দিল। তারপরে মুন্ডুটা ধরে টেনে হিঁচড়ে নরম গরম কোটর থেকে আমাকে বের করে নিয়ে এলো। তাতেও হলো না, মাথা নিচে পা ওপরে ধরে ঝুলিয়ে রেখে দমাদম আমাকে ঘা মারতে লাগলো। একজন আবার এরই মধ্যে ক্যাচ করে কখন নাড়িটাও কেটে দিয়েছে। আমি এতক্ষণ সব সহ্য করছিলাম, কিন্তু আর পারলাম না। পরিত্রাহী চিৎকার করে আমি কান্না জুড়ে দিলাম। তারপর একজন আমাকে গরম জলে ফেলে যে সে কী কাণ্ড করতে লাগলো, তারপরে ধরপাকড় ছাড়া আর কী বা বলা যায় তাকে, আমাকে ধরে দলাই মশলাই করে আবার একটা টাওয়েল দিয়ে মুড়ে দিল। আরে বাবা, আমি কি আর সাঁতার জানি না? এতদিন তো আমি সাঁতার কাটলাম। যাই হোক, সেখান থেকে তুলতেই আমার আবার কাঁপুনি শুরু হয়ে গেল। তারপর ওই চেনা কোটরটার গন্ধ আমি চেলাম, গলাটাও আমার খুব চেনা চেনা লাগলো। আমি ভাবলাম, যাক, এবার আমি অন্ধকারে ঘুমোবো কেন, কিসের কি, আর আমি অন্ধকারে ঘুমোবো না, এবার আমি আলোয় ঘুমোবো। আমাকে এই ভদ্রমহিলার সামনে নিয়ে আসা হলো। তিনি এখন শুয়ে রয়েছেন। আর চোখে দেখে নিলুম একবার। আমার কোটরে নিশ্চিন্ত হয়ে ঢোকার পথটি একে একজন সেলাই করে বন্ধ করে দিচ্ছে। সেই মহিলাটির দৃষ্টি তখন আকর্ষণ করার চেষ্টা আমি বৃথা। ওনার চোখের আড়াল একটু সবুজ হতেই সবুজ একটা পর্দা আমার সামনে কে ফেলে দিল, যাতে ওনার পেটের মধ্যে কি হচ্ছে না হচ্ছে আমি যেন আর দেখতে না পাই, তার টের না পাই। তারপর অস্বস্তিকরভাবে আমার দুই ঠ্যাং ফাঁক করে একজন আমাকে বলল, আমি ছেলে না মেয়ে সেটা বলল। আমার কিন্তু তখন ভারী অপমান হলো। এ আবার কি, আমার কি কোনো প্রাইভেসি নেই? একজন নার্স আমাকে নিয়ে ঘরের বাইরে চলে গেল। একজন ভদ্রলোক মুখ কাচুমাচু করে এগিয়ে এলেন। আমার দিকে না তাকিয়েই আমার স্ত্রীর দিকে তাকিয়ে, নিজের স্ত্রীর দিকে তাকিয়ে সে জিজ্ঞাসা করলো, গলাটাও কিন্তু আমার তার চেনা চেনা লাগলো, এই গলাটা আমি আগেও শুনেছি। তারপর আমার সম্বন্ধে প্রথম কথা বললেন, এ কি, এ এত কাঁপছে কেন? গায়ে শিগগিরই কিছু একটা চাপা দিন। বাস্তবিক তখন আমার ভীষণ শীত করছিল, আর সেই লোকটিকে তাইতে আমার খারাপ লাগলো না। যাই হোক, সে তো আমার সম্বন্ধেই কিছু বলছে, আমাকে ভালো রাখার জন্যেই সে বলছে। নার্সটির কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ নেই, সে তখন অধীর আগ্রহ নিয়ে মিষ্টির খাওয়ার দিকে লক্ষ্য তার, কখন সে মিষ্টি খাবে। এদিকে আমার পেট যে খিদেতে জ্বলছে সেটা আর আমি কি করে বোঝাবো। আমি এই অল্প অভিজ্ঞতায় দেখেছি একমাত্র চিৎকারই হচ্ছে মনোযোগ আকর্ষণের একমাত্র উপায়। যথারীতি আমি চিৎকার শুরু করে দিলাম, চিৎকার করে কাঁদতে আরম্ভ করলাম এবং কাঁদতেই দেখলাম একটা তোয়ালে দিয়ে আরও ভালো করে আমাকে মুড়ে ফেলা হলো। তারপর এইখানে শয্যায় আমাকে শায়িত করা হলো। শায়িত করা হলো কোথায়? না, সেই মহিলাটির পাশে আমাকে শায়িত করা হলো। তিনি তার নল সূচ সরিয়ে কোনো মতে আমার গালে একটা আলতো করে আঙুল ছোঁয়ালেন। উনি মিষ্টি করে বললেন, ওরে টুম্পু, ও টুম্পু, তাকিয়ে দেখ, আমি তোর মা, আমি তোর মা। তারপরেই আমার সমস্ত কষ্ট একদম দূর হয়ে গেল। আমি পৃথিবীর আলো দেখলাম, শুনলাম। এবার জানি না কি হবে, কি দেখব। নমস্কার।